বল অনেক ওপরে। বাংলাদেশি প্রবাসীদের হলিডে ফুটবল ম্যাচ। বল মাঠের বাইরে। কর্নার শট, মুহূর্তে কর্নার শট হলো, ফাউল। এই মুহূর্তে রেফারি পেনাল্টি শট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের খেলা চলছে আল ওসামি কোম্পানির দুটি শাখা, ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ। হলুদ দল বনাম সাদা দল। বল মাঠের বাইরে। ভুল পাস, হ্যান্ড হ্যান্ড হ্যান্ড। এই মুহূর্তে হ্যান্ড শট নিতেছেন সাদা দল। শট হয়ে গেল। শরীফ ভাইয়ের পায়ে বল। আজ মাঠে প্রচুর দর্শক উপস্থিত হয়েছে, ঈদের ছুটি, সবাই খেলা উপভোগ করছে। আজকের খেলাটি চলছে আল ওসামি কোম্পানির সাদা দল বনাম হলুদ দল। ভুল পাস, আচ্ছা, বিশাল হলিডে ফুটবল ম্যাচ বাংলাদেশ প্রবাসী আলোসামি কোম্পানির দুটি গ্রুপ, সাদা দল বনাম হলুদ দল খেলছেন। এ মুহূর্তে হলুদ দলের পায়ে বল। বল এখন মাঠের বাইরে। ব্যাকশট। বল এখন হলুদ দলের পায়ে। ভুল পাস। শরীফ ভাই নিজেদের মধ্যে বল নিয়ে ভুল বোঝাবুঝি।
টিম ডলে করলাম মিলে আমরা টিম ডলে বন্ধু।
হলুদ দলের পায়ে বল, একটু উল্টো শট নিলেন। দেখেন ভাই, দেখেন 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 ভাই, ভাই, ভাই। শরীফ ভাইয়ের পায়ে বল।
আলতা বলা না শিখো।
দেখেন ভাই, আমি এই মুহূর্তে আসলে বারা সরে গেছে মনে হয়। হলুদ দলের পায়ে বল।
এই তুমি আমার দেওয়ান সুন্দর না বলছো।
আমি পরে আইছি ভাই। এই মুহূর্তে একটি প্লেয়ার আহত হলুদ সাদা দলের। ঈদ স্পেশাল বাংলাদেশি প্রবাসী হলিডে ফুটবল ম্যাচ। আপনারা দেখছেন সারা বিডি স্পোর্ট। খেলাটি চলছে দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রি সিটি সৌদি আরাবিয়া। এই মুহূর্তে হাফ অ্যান আওয়ার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। পানি বিরতি, সবাই এখন পানি খাবেন। আগ পর্যন্ত এখনো কোনো দল গোল করতে পারেনি, গোল শূন্য আছে। হাফ অ্যান আওয়ার পর এখন আবার খেলা শুরু হবে। এই মুহূর্তে রেফারি বাঁশি বাজালেন, খেলা শুরু হয়ে গেল। বাংলাদেশি প্রবাসীদের স্পেশাল ফুটবল ম্যাচ খেলছেন আলুসামি কোম্পানি এ হলুদ এবং সাদা দল। এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেননি।
লাতে লাতে করতেছে। ছোট বাচ্চাদের মতো খেলতেছে। এই বলটা একটু দেখে শুনে নিয়ে যা। হ্যাঁ, ক্যামেরার কাছে আসেন না, খিদে লাগে আসলে। আউট, রেফারি বাঁশি বাজালাম। গোল কিক, বেগি শট নিলেন, বল আবার মাঠের বাইরে। Shot, foul shot, danger area ball, কিন্তু কেউ ছিল না। ফাউল শট, ডেঞ্জার এরিয়াতে কিন্তু না, গোল হলো না। সুন্দর একটি হেড হয়েছিল সুমনের পায়ে বল, ডেঞ্জার এরিয়াতে বল হতে পারতো কিন্তু না, মিস করলেন শটটি।
বলটা থামাইয়া না সর দিলে হইলে।
এই কারণে তো বল ঠিক মতো হচ্ছে না।
কেন কি সামা ছিল আপনি মারে this.
Goal kick. এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। হাফেনের পরে আবার খেলা চলছে। শরীফ ভাই থেকে শরীফ ভাইয়ের পায়ে বল, ভুল pass, back shot, foul, foul shot পেয়েছেন সাদা দল। শট হলো, হতে পারে কিন্তু না, বল মাঠের বাইরে। এই মুহূর্তে সাদা দল একটি কর্নার শট পেয়েছেন। বলটা আশঙ্কা মুক্ত করলেন সাদা দল। বল এখন সাদা। আপনারা দেখছেন প্রবাসীদের হলিডে ফুটবল ম্যাচ। শরীফ ভাই, এখনো শরীফ ভাইয়ের পায়ে বল, ডেঞ্জার এরিয়াতে বল, কিন্তু না, আম্পায়ার এখানে ফাউল ধরেননি। এখন একটু গ্রো করতেছে।
ও foul. Set up in estimate.
একটি ফাউল শট,
আপনি নিয়ন্ত্রণ করতেছেন? আপনার তো কোম্পানি। আচ্ছা,
বল মাঠের বাইরে। শরীফ ভাইয়ের পায়ে বল, একলা এগিয়ে যাচ্ছিলেন কিন্তু না, বাধাপ্রাপ্ত, বল মাঠের বাইরে। রেফারি বাঁশি বাজালেন। এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। দ্বিতীয় অধ্যায়ের খেলা চলছে। আবারও ফাউল। এই মুহূর্তে ফাউল শটটি শরীফ ভাই নিতেছে। এই মুহূর্তে একটি প্লেয়ার চেঞ্জ হলুদ দলের। কি করেন? কিন্তু না, ফ্রি কিক শট নিলেন ব্যাগি।
শরীফ ভাই বল আবার মাঠের বাইরে, ডেঞ্জার এরিয়া বল। একটু ভুল শট খেললেন,
দৌড়াও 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 দৌড়াও, সামনে যাও সামনে যাও, আর যাও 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 যাও, ভিতরে ঢুকো ভিতরে ঢুকো গা। আবার আবার আবার
হতে পারে কিন্তু না, সাদা দল বাধা দিলেন।
সবন ঢুকে গা ঢুকে গা, লইয়া ঢুকে গা, আগো আগো আগো, দেখে মারো, পাস দাও পাস দাও।
পাঁচ দিলে
যার যার খেলা খেলে খেলে হিট করো হিট করো।
ভুল পাস,
আঙ্গর জামা হে পিছে ভরে নিছে, বলই পাইতাছে না। হ্যাঁ
শরীফ ভাইয়ের পায়ে বল,
হিট করো হিট করো হিট করো।
হতে পারে সুন্দর একটি এরিয়াতে বল, কিন্তু না, বল উপর দিয়ে গেল।
কই দিল বলটা?
জামাই দিতে
আপনারা দেখছেন ঈদ স্পেশাল ফুটবল আলোসামি কোম্পানির একটি ম্যাচ, হলিডে ফুটবল ম্যাচ।
ভিতরে তো একটাই, এর মার দুইটা।
এই মুহূর্তে সাদা দলের একদম নতুন ম্যান মাঠে প্রবেশ করলেন।
আব্দুল্লাহ রে 200 টাকা দিস. ও
এই মুহূর্তে সাদা দল ফ্রি কিক করলেন, বল এখন মধ্য মাঠে,
হাসিরে দিলাম, পরে না দিয়ে আইছে মনে হয়।
আবারও ফাউল আম্পায়ার ঘোষণা করলেন। এখন পর্যন্ত সাদা দল হলুদ দল কোনো দলে গোল করতে পারেননি। ফাউল শট নিতেছেন সাদা দল, শট হয়ে গেল।
হিট কর হিট কর হিট কর।
হলুদের পায়ে বল, কর্নার শট,
আমার লাগবো তরে।
কর্নার শট হয়ে গেল। শরীফ ভাই
না হেরা ক্লিয়ার দেখে না, কার কাছে দিব এইটা দেখে না, একটা ইয়াও দেখে না কার কাছে দিব। হেরা দেখে না কেডা কই আছে, দেখে দেখে দে।
ভুল পাস,
ঠিক আছে ভাই, না ঠিক আছে।
তাহলে আমি সুন্দর একটি চান্স পেয়েছিলেন সাদা দল, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, কোনো গোল হলো না। ফাউল শট সাদা দলের পক্ষে।
Line back, line back, line back.
Foul shot হলুদ দলের পক্ষে। শট নিতেছেন শরীফ ভাই, শট হয়ে গেল। সাদা দলই ভালো খেলছে। সুমনের পায়ে বল, একটি ফাউল শট নিতেছেন শরীফ ভাই।
আবার একটু ফাউল শট নিতেছেন শরীফ ভাই। খেলা প্রায় সমাপ্তের দিকে, শেষ পর্যায়ে এখন পর্যন্ত গোল শূন্য, কেউ গোল করতে পারেননি। এই মুহূর্তে শরীফ ভাই একটি ফাউল শট নিলেন, কিন্তু না হতে পারতো, গোল হলো না। শেষ মিনিটের খেলা চলছে। এই মুহূর্তে রেফারি বাঁশি বাজালেন। এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেননি, সাদা দল বনাম হলুদ দল। আজকের খেলাটি বাংলাদেশি প্রবাসীদের ওসামি আল ওসামি কোম্পানির খেলা চলছিল, হলিডে ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ, গোল শূন্য সমাপ্ত হলো। সাদা দল অনেক সুন্দর খেলেছেন। এখানে আম্পায়ার টাইব্রেকারের সিদ্ধান্ত নিতেছেন, টাইব্রেকার হবে। দু দলের পাঁচজন পাঁচজন করে পাঁচটি শট নেবেন, দেখা যাক কি হয়। গোল শূন্য সমাপ্ত হওয়ায় খেলাটি টাইব্রেকারে গড়িয়েছে। দুটি দলই পাঁচটি করে শট নেবেন। জাহিদ ভাই শট নিতেছেন, গোলকিপার সাদ। প্রথম শট
একটু রেস্ট করে দিস, সমস্যা নেই।
রেডি, কিন্তু গোল হলো না, দুর্ভাগ্য, সাদা দলের দুর্ভাগ্য। হলুদ দলের শট নিতেছেন রায়হান, গোলকিপার। শট নিলেন রায়হান, কিন্তু না, গোল হলো না। দুটি শট মিস, 1-0-0। মুহূর্তে শট নিতেছেন নোমান ভাই, আবারও গোল হলো না, 0। এই মুহূর্তে সাদা দলের শট নিতেছেন আমিনুল,
ফ্লোর লও, ফ্লোর লও।
পরের শট আবারও লক্ষ্যভ্রষ্ট, 2-2, 0-0। আসিফ এই মুহূর্তে সাদা দলের আসিফ শট নিতেছেন, এটাও লক্ষ্যভ্রষ্ট, লক্ষ্যভ্রষ্ট। এই মুহূর্তে হলুদ দলের শরীফ ভাই ক্যাপ্টেন শট নিতেছেন। শরীফ ভাই প্রস্তুত শট নেওয়ার জন্য, দেখা যাক, কিন্তু না, আবারও গোল হলো না, দুর্ভাগ্য শরীফ ভাই। এই মুহূর্তে সাদা দলের নয়ন ভাই শট নেবেন, দেখা যাক তিনি কি গোলটি করতে পারেন না কি না, দেখা যাক। সবাই অধিক আগ্রহে অপেক্ষা করছেন। নয়ন ভাই শট নিতে যাচ্ছেন, শট নিলেন নয়ন ভাই, কিন্তু না, আবারও গোল হলো না, রেজাল্ট আসতেছে না এখানে। এই মুহূর্তে হলুদ দলের সোহাগ ভাই শট নেবেন। সোহাগ ভাই প্রস্তুত শট নেওয়ার জন্য। এখন পর্যন্ত কোনো দল পেলান্টিকে গোল করতে পারেননি।
রেফারি ফুটিয়ে লোকের পরে
প্রস্তুত, কিন্তু না, আবারও গোল হলো না।
পাওয়ারটা নাই।
এই মুহূর্তে সাদা দলের আমিন ভাই শট নিতেছেন, প্রস্তুত আমিন ভাই। ও দুর্ভাগ্য। হলুদ দলের স্বপন ভাই শট নেবেন, স্বপন ভাই রেডি। ও হো হো দুর্ভাগ্য। মুহূর্তে সজীব ভাই শট নিতেছেন, লাস্ট শট সাদা দলের। ও হো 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 হো, এবার শট নেবেন সাহাত, শট নিতেছেন সাহাত, শট ঠিক ছিল,
বলের মাঝামাঝি লেটছি দেবো, লেটছি লেটছি লেটছি।
লাস্ট শট আবারও গোল দিয়ে বাঁচিয়ে দিলেন। এই মুহূর্তে হলুদ দলের সোহাগ ভাই শট নিতেছেন। ও হো, আবারও গোল হলো না।
এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারছেন না, বারবার।
বল মারতে আবার সাইড দা জীবন আল্লাহ মাথা
না, আমার আর কেউ
আলা খুলবা তো বার
আমার আর সুযোগ দিতেছে না, আমার বুদ্ধি করার লাগবে
এমন মার দিবেন যে গোলি লাগলো দুপায়। এবার গোলে যাবে, এবার গোল গোল, এবারে গোল।
না ভাই, আমি এগুলো করি। সাদা দল এই মুহূর্তে গোল করলেন অবশেষে। অনেক অপেক্ষার একটি গোল ছিল।
আমাদের লুজ
লাস্ট শট, টান টান উত্তেজিত। দুটি দল একটি করে পেনাল্টি শট দিয়েছেন, কোনো রেজাল্ট আসলো না, আবারও পেনাল্টি শট হবে।
শট নিতেছেন হলুদ দলের সুমন ভাই। ও এটা আবার কি শট দিলেন?
ভিডিও আছে নি?
খেয়াল করিনি আমি ভিডিওর দিকে, আমি ভিডিওতে কি আছে বলতে পারবো না।
গোল হয় নাই, গোলই হয় নাই।
ভিডিওটা করেন, ভিডিওটা।